আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌছিফুর রহমান। টমোথেরাপি নিয়ে নিয়মিত আয়োজনের আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে রেডিওথেরাপি চিকিৎসায় টিউমার ট্র্যাকিং এবং মোশন ম্যানেজমেন্ট, এ বিষয়ে টমোথেরাপির ভূমিকা নিয়ে। তো শুরুতেই আমরা জানি যে টিউমার ট্র্যাকিং কি জিনিস এবং মোশন ম্যানেজমেন্ট কি জিনিস। আমরা যদি চিন্তা করি যে ক্যান্সার বিভিন্ন অর্গানে হয়, যদি কোনো ক্যান্সার বুকের মধ্যে বা বুকের উপরে হয়, যেমন লাং ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, এইগুলো রেসপিরেশনের সাথে মুভ করে। অর্থাৎ আমরা যখন শ্বাস এবং প্রশ্বাস নেই তখন এই টিউমারগুলো আসলে মুভমেন্ট করে। অর্থাৎ আমরা শ্বাস নিলে দেখা যাচ্ছে যে এই পজিশনটা চেঞ্জ হয়, ব্রেস্ট এবং লাং এই দুইটা ক্যান্সারের ক্ষেত্রে বিশেষ করে পজিশনটা বেশি চেঞ্জ হয়। তো এক্ষেত্রে আমাদের মোশন ম্যানেজমেন্টের প্রয়োজন হয়। প্রচলিত যেই রেডিওথেরাপির যেই টেকনোলজি রয়েছে, অধিকাংশ জায়গায় আসলে এই মোশন ম্যানেজমেন্ট নিয়ে আমরা অনেক সমস্যার মধ্যে পড়ি বা অধিকাংশ জায়গায় এই মোশন ম্যানেজমেন্টটা ঠিকভাবে করা সম্ভব হয় না। এক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন বা যুগান্তকারী আবিষ্কার নিয়ে এসেছে টমোথেরাপি। টমোথেরাপির মাধ্যমে খুব সুন্দরভাবে এই মোশন ম্যানেজমেন্টটা করা যায়। এখানে টিউমার ট্র্যাকিং করার মাধ্যমে দেখা যাচ্ছে যে মোশন বা রেসপিরেশনের সাথে টিউমারের অবস্থান যদিও বা চেঞ্জ হয়, কিন্তু টিউমার ট্র্যাকিং প্রযুক্তির মাধ্যমে সেই টিউমার এবং অর্গান অ্যাট রিস্ক সেই দুইটাকে আলাদাভাবে ডিটেক্ট করতে পারে এই টমোথেরাপি টেকনোলজি। এবং এই টমোথেরাপির মাধ্যমে যখন তার টার্গেট ভলিউম, যেটা আমরা কন্ট্রোলিং করে ডেলিনিয়েট করে দেই, সেই টার্গেট ভলিউমটা যখন তার রেঞ্জের মধ্যে যখন চলে আসে তখনই কেবল এটি ট্র্যাকিং করে রেডিওথেরাপি ডোজ ডেলিভারি দেয়। অর্থাৎ প্রচলিত পদ্ধতিতে অনেক সময় দেখা যায় যে এই টিউমার ট্র্যাকিং ব্যবস্থা না থাকার কারণে রেসপিরেশনের সাথে জিওগ্রাফিক্যাল মিস হয়ে যেতে পারে। আমরা সুন্দরভাবে একটা টিউমারের, একটা ক্যান্সারের রেডিওথেরাপির প্ল্যান আমরা করে দিলাম, কিন্তু দেখা যায় ট্রিটমেন্ট ডেলিভারির সময় যে তার রেসপিরেশনের মুভমেন্টের কারণে টিউমারের পজিশন চেঞ্জ হওয়ার কারণে হয় দেখা যাচ্ছে যে জিওগ্রাফিক্যাল মিসের কারণে সেই টার্গেট ভলিউমে কোনো ডোজই পেল না বা কম ডোজ পেল, অথবা দেখা যায় যে ওভারডোজের কারণে বা হার্ট কাছাকাছি চলে আসার কারণে হার্টে বেশি ডোজ পেয়ে গেল। তো এই টিউমার ট্র্যাকিং জিনিসটা বা রিয়েল টাইম ইমেজিং এর মাধ্যমে এই টিউমার ট্র্যাকিংটা করে টমোথেরাপি আসলে রেডিওথেরাপি টেকনোলজিকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। আমরা ইতিপূর্বে সাইবার নাইফ নিয়ে কথা বলেছি। সাইবার নাইফ এবং টমোথেরাপির মধ্যে আমরা তুলনামূলক আলোচনা করেছি। তো এখানে আমি একটা পয়েন্ট অ্যাড করতে চাই যে সাইবার নাইফে রিয়েল টাইম ইমেজিং করে এইভাবে ট্রিটমেন্ট ডেলিভারি করা যায় না এবং হোমোজেনাস ডোজ ডিস্ট্রিবিউশন সেক্ষেত্রেও সঠিকভাবে দেওয়া সম্ভব হয় না অনেক সময়। কিন্তু টমোথেরাপি এই প্রযুক্তিকে, এই সীমাবদ্ধতাকে কাটিয়ে ওঠার মাধ্যমে দেখা যাচ্ছে এটা রিয়েল টাইম ইমেজিং এবং টিউমার ট্র্যাকিং প্রযুক্তির মাধ্যমে এই মোশন ম্যানেজমেন্টটা খুব সুন্দরভাবে অটোমেটেড ওয়েতে করতে পারে এবং একই সাথে অ্যাডাপটিভ রেডিওথেরাপির মাধ্যমে এটা অটো ভলিউম চেঞ্জের মাধ্যমে এটা মানে অনাকাঙ্ক্ষিতভাবে নর্মাল টিস্যুকে সে বাঁচাতে পারে, শুধুমাত্র টিউমারেই সেটি ডোজ বিল্ড আপ করতে পারে এবং অপটিমাম ডোজ দিতে পারে পাশের অর্গানের ক্ষতি করা ছাড়াই, অর্থাৎ হার্ট বা স্পাইনাল কর্ড এই অর্গানগুলোকে ক্ষতি করা ছাড়াই, অতিরিক্ত ডোজ দেওয়া ছাড়াই এটি খুব সুন্দরভাবে হোমোজেনাস ডোজ ডিস্ট্রিবিউশন করতে পারে, যেটা সাইবার নাইফ সবসময় পারে না। তো প্রিয় দর্শক, আমরা আজকে টিউমার ট্র্যাকিং এবং মোশন ম্যানেজমেন্টটা জানলাম এবং রেডিওথেরাপি চিকিৎসায় টমোথেরাপির এই দুইটা বৈশিষ্ট্য যে টমোথেরাপিকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে সে বিষয়টিও আমরা জানলাম। তো প্রিয় দর্শক, আমরা আসুন নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।